কিরে?
এটা কি ঘুম রে লিয়া? এলিয়া, এটা কি ঘুম? হ্যাঁ, কি ঘুম এটা? আবার তাকায় দেখে না, নাতিলে এরকম করে ঘুমাই রইছ।
আর আর দিব নাতি দিব।
লিওন, ফলোরিয়া, এ ফলোরিয়া না, ময় যায় ময় যায় ফলোরিয়া না ময় যায়, আমি তো ভুল বললে এলাম। কিরে, তোকে দুজন তো চিনতে পারি না, কে ময় যায় কে ফলোরিয়া। ফিওনা, রিমঝিমে কোথায়? রিমঝিম,
মরিগো আহ আহ
এই যে ফলোরা পড়ছে। ফলোরিয়া,
বুঝো দুইজন দুজন।
এ রিমঝিম, খাওয়া দাওয়া শেষ না? ঘুমায় রয়েছে দুইজনে, দুই বইনে মিলে। এই যে ফলোরিয়ায়, ফিওনা, মজা মজা, লিওন বাবা। কাজ করুম না আজকে, তখন বসে থাকুন। তারা দুই নানাত করলে আর কীভাবে শুয়ে রয়েছে না তুমি? কত কাপড় চোপড় রয়েছে এটি সব গুছাই। আমার মাইয়াটা কোনো কথা শোনে না, না এই যে আমার মাইয়াটা কোনো কথা শোনে না। যে খাটে তোর নাম, খাটটা গুছাই এলোই না হাজির। আর এই যে তিন বইনে, তিন বইনে বাপে একসাথে বসে রয়েছে। দেখি।